আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, এখনও যারা মনে করেন যে বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়িত হয়নি, তাদের সাথে আমি কিছু আলোচনা তুলে ধরলে অন্তর্দৃষ্টি থেকে দেখলে আপনারা মিলিয়ে দেখতে পারবেন যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন হয়ে গেছে। এখন কিভাবে এই মাইনাস টু ফর্মুলা হয়ে গেল? আপনি যদি মাইনাস টু ফর্মুলার যে মূল বিষয়বস্তু সেটি হলো দুই নেত্রী, আওয়ামী লীগের সভা নেত্রী শেখ হাসিনা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাদেরকে রাজনীতি থেকে দূরে সরানোর নামেই মাইনাস টু ফর্মুলা। এখন আসেন মাইনাস টু ফর্মুলার যে মাইনাস ওয়ান, তা কিন্তু এর আগে যখন তত্ত্বাবধায়ক সরকার আসছিল, ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের সময় কি করা হলো, দুই নেত্রীর পাশাপাশি গ্রেপ্তার করা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানের যে তারেক রহমানকে, তাকে গ্রেপ্তার করা হলো দুই হাজার সাত সালের সাত মার্চ। এখন দুই নেত্রী কারামুক্ত হলেন আর তারেক রহমানকে মুক্তি দেওয়া হলো দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর। তখন চিকিৎসার নামে তাকে দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর কিন্তু তিনি লন্ডনের উদ্দেশ্যে চলে গেলেন। সেই থেকে এখনো পর্যন্ত তিনি সেই লন্ডনেই আছেন, অর্থাৎ বাংলাদেশে নাই। আকাশবার্তার মাধ্যমে তিনি বাংলাদেশে তার নির্দেশনা দিয়ে থাকেন এবং দল পরিচালনা করেন। কিন্তু যদি আপনি আপনার অন্তর্দৃষ্টি থেকে দেখেন তাহলে মাইনাস ওয়ান তখনই হয়ে গেছে। কারণ বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, অসুস্থতার কারণে তিনি রাজনীতিতে অতটা সক্রিয় সময় দিতে পারবেন না, তার উপরে তার বিরুদ্ধে মামলা ছিল, তার নানা সমস্যা ছিল। তাহলে থাকে হাতে থাকে তারেক রহমান, তাকে যদি আপনি নির্বাসনে পাঠাতে পারেন তাহলে মাইনাস ওয়ান।
আপনার বাস্তবায়ন হয়ে গেল। বিএনপির হাল ধরার নেতাই সে, তাহলে মাইনাস ওয়ান সেই দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বরের পর থেকে কিন্তু মাইনাস ওয়ান বাস্তবায়িত হয়ে গেল। বাস্তবায়িত করলো কারা? তো সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার। এরপরে আসেন মাইনাস টু ফর্মুলার আর এক নেত্রী, যিনি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এখন মাইনাস টু বাস্তবায়ন করতে হলে শেখ হাসিনাকেও নির্বাসনে যেতে হবে। এখন শেখ হাসিনা নির্বাসনে কবে কবে নাগাদ গেলেন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। কিভাবে গেলেন? বাংলাদেশে একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হলো, ছাত্র জনতার আন্দোলন শুরু হলো, গণ অভ্যুত্থানের মুখে প্রাণ বাঁচাতে তিনি বা দলীয় নেতাকর্মীদের আর সহ দেশ, তার ভাষ্যমতে দেশবাসীর যে যারা আন্দোলনরত ছিল এবং তার যে নেতাকর্মী সহ তাদের আর সংঘাত সংঘর্ষ চায়নি বলে সে ভারতে গেল। ভারতে গেল মানে নির্বাসনে গেল। এখন তিনি যেদিন পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে যায়, সেই দিনেই কিন্তু আর এক মাইনাস ওয়ান বাস্তবায়িত হলো। তাহলে কি হলো? মাইনাস টু, মাইনাস টু বাস্তবায়িত হলো। আমি যখন ছোট তখন একটা, তখন সিডির যুগ, আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বলছি। সিডির যুগ, তখন একটা সিডি আমার এক কাকা সিডি চালাচ্ছিল। সিডিটার ভিতরে এই দাজ্জাল সম্পর্কে কিছু নমুনা দিয়েছিল। সেই নমুনাটার ভিতরে কিছু যুক্তি দেখিয়েছিল। সেই যুক্তিটা কি? সেই যুক্তি হলো, এই দাজ্জাল বলতে সে এই আধুনিক সভ্যতাকেই বুঝে বুঝিয়েছিল। দাজ্জাল একচোখা হবে, সেই বর্তমান সভ্যতায় পশ্চিমারা একচোখাই আছে তার ভাষ্যমতে, যে পশ্চিমারা এই বিভিন্ন দেশে যখন তাদের ইন্দ্রনে এই যুদ্ধ হয় তখন সেই দেশের মানুষের যে হাহাকার, সেই দেশের মানুষের যে এই জীবন শেষ হয়ে যাচ্ছে, এই দিকে তাদের নজর থাকে না, অথচ তারা মানবাধিকারের কথা বলতে থাকে। তাহলে এই একচোখা নীতি। আবার মানবাধিকার তারা তখনই বলে যখন আপনার তাদের সমমনা মানুষদের উপরে কোনো হামলা হয় বা তাদের প্রাণঘাতী হয়, তখন তারা মানবাধিকারের খুব একটা দোহাইও দেয়।
এই এইটাকে তারা ওই সময় দাজ্জাল হিসাবে এই আধুনিক সভ্যতাকে বুঝাইছে, আর এই যে এক চোখা নীতি বুঝাইছে পশ্চিমাদের। আর একটা যুক্তি সেইটার ভিতরে দিয়েছে যে দাজ্জাল বর্তমানে আছে, আমরা দেখতে পাই না, সেটা কিভাবে? তার ওই ভিডিওর যুক্তি ছিল যে দাজ্জাল সারা পৃথিবীর তে কি হচ্ছে সে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ও সে শুনতে পারবে। তা সে এই আধুনিক সভ্যতায় যে মোবাইল ফোন বা এই তারবিহীন যে এই বাতাসের মাধ্যমে পৃথিবীর যে প্রান্ত থেকেই কথা বলেন, আপনি এইখানে বসে শুনতে পাচ্ছেন, এটাকেই বলা হয়েছে যে এই দাজ্জাল যে সারা পৃথিবীটা শুনতে পারবে সেই সেই শোনার একটা অংশ। অর্থাৎ ওই ভিডিওতে যে যুক্তিগুলো দেখিয়েছে সেটি আপনি আপনার অন্তর্দৃষ্টির মাধ্যমে দাজ্জালকে খুঁজে বের করতে হবে, দেখতে হবে বর্তমান সভ্যতার মাধ্যমে। আর আমার যুক্তিটা হলো যে যারা এখনও মাইনাস টু ফর্মুলা দেখার জন্য মনে করেন যে আসবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়িত হবে, অন্তর্দৃষ্টি দেখলে অলরেডি মাইনাস টু ফর্মুলা বাস্তবায়িত হয়ে গেছে। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আছেন লন্ডনে, আর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি আছেন ভারতে। অর্থাৎ মাইনাস টু হয়ে গেছে, দুইজনেই নির্বাসিত। আবার দুইজনের মধ্যে দুইজনেই যদি বাংলাদেশে ঢুকতে পারেন তাহলে মাইনাস টু তখন আবার ওই সময় থেকে বাস্তবায়ন হবে না। আবার যদি একজন ঢুকতে পারেন তাহলে ওই সময় থেকে মাইনাস ওয়ান বাস্তবায়িত থাকবে আর মাইনাস ওয়ান বাংলাদেশে ঢুকবে। যতক্ষণ পর্যন্ত এই দুইজন বাংলাদেশে ঢুকতে না পারবে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এই দুইজন যদি বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত ঢুকতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই মাইনাস টু ফর্মুলা যে বাস্তবায়িত আছে সেটি মেনে নিতে হবে আর সেটি অনুভব করতে হবে অন্তর্দৃষ্টির মাধ্যমে। ধন্যবাদ সকলকে, আজকের মতো শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।